মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে, সব কথার পরে আল্লাহ জিগাইতেছে, মুসা আরো কি কোনো কথা বাকি আসেনি? আল্লাহ, রাস্তা দিয়ে আসার সময় তোমার এক বান্দা আমাকে প্রশ্ন করেছে, তার অঢেল সম্পত্তি, অনেক সম্পত্তি, সম্পত্তি কোনো ভাই কমতেছে না, এই জন্য সে আমাকে প্রশ্ন করছে তোমার কাছে বলতাম। আচ্ছা, আল্লাহ জানে কি জানে না? জানে। এরপর আল্লাহ জিগা, আল্লাহ তো দেখছি মুসা আলাইহিস সালাম হাতে একটা লাঠি আছে, দেখছেন আল্লাহ? দেওয়ার পর আল্লাহ জিগাইছে, মুসা তোমার হাতে কি? জিগাইছে তো, মা তিলকা ইয়ামিনিকা ইয়া মুসা, জিগাইছে তো তোমার হাতের কি, এটা কি? কোথায় এটা আমার লাঠি, এটাতে বর্দ বর্দ আমি আডি, এটাতে আমি ছাগলের লাগে গাছে এতে ডাইল বাড়ি, আর কত কত কাম করি। তা আল্লাহ জিজ্ঞাসা, এটা তো প্রেমের আলাপ কোনটা কোন? যখন আলাপ করে একজন দুই ব্যক্তি ফোনে আলাপ করে, কথা নাই, এরপরও কথা আইতে থাকে, কথা কোন ঠিক কিনা? এগুলো প্রেমের আলাপ। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, প্রেমিক ময়রা যায়, প্রেম কখনো মরে না। যদি খোদার সাথে তোমার দিলের দিল লাগাইতে পারো, খোদার খোদাইত্ব যদি তুমি গ্রহণ করতে পারো, তুমি উপলব্ধি করতে পারো, তাহলে তুমি বেহেশতে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মুসা আলাইহিস সালাম জিগায়, মাওলা ওই ব্যক্তির সম্পত্তি কিভাবে কমবে? আল্লাহ ডাক দিয়ে কই, মুসা ওই ব্যক্তিরে তুমি বইলো সে যেন আমার আল্লাহ শুকরিয়া আদায় বন্ধ কইরা দে। সুবহানাল্লাহ। আমার যে শুকরিয়া আদায় করে এটা যাতে বন্ধ করে দে। কয়টা বুঝলাম, তাহলে এই মহিলা যে সম্পত্তি নাই এটা কি? কোন মহিলারে কইও তারে আমি যা দিছি তার উপরে যাতে শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ। এই যে আমরা আলহামদুলিল্লাহ কইলাম, এটা উপকার কি দেখেন? আলহামদুলিল্লাহ উপকারটা কি? তখন আস্তে দেয়াইছে, আয় কইতেছে, মা তুমি যা আছে তোমার তাই নিয়ে তুমি শুকরিয়া আদায় করো, সন্তুষ্ট থাকো, তাইলে আল্লাহ বাড়ায় দিব ধৈর্য ধরলে। আর ওই ব্যক্তি তুমি এত শুকরিয়া আদায় করার দরকার নাই, তুমি শুকরিয়া আদায় বন্ধ করে দেবো, অটোমেটিকলি তোমার এটা ধ্বংস হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তাইলে বোঝা যায় আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়ায় না কমায়? বাড়ায়। এই জন্য আবারও বলে আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আপনাকে আমাকে এই শীতের মধ্যেও আজকের এই শীতলার পার মাহফিলে আসার মতন বসার মতন তৌফিক দিয়েছেন। এই জন্য রবের দরবারে আবারও শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই সাথে লক্ষ কোটি দুরূদ ও সালাম পেশ করেছি জিন্দা নবীজির পবিত্র কদম মুবারকে, যিনি না হইলে পৃথিবীর কোনো কিছু এমনকি মানুষ সহ স্বয়ং খোদাই প্রকাশিত হইত না। সে নবীজির উম্মত হিসেবে আপনি আমাকে আল্লাহ কবুল করেছে, এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনারা এখানে বৈশা নবীর প্রতি দুরূদ শরীফ পড়ছেন এবং আল্লাহ পাকের নামে জিকির করছেন, এতে কি লাভ হয়েছে না লস হয়েছে? আমার নবীজি বলছে, যদি কোনো ব্যক্তি দুনিয়ার মধ্যে প্রতিদিন পঞ্চাশ বার দুরূদ শরীফ পড়ে, হাসরের ময়দানে ওই ব্যক্তির সাথে আমি স্বয়ং নবীজি মুসাফা করব।
নবী যদি মুসাফা করে আর কি লাগে? কোন নবীর হাতে তো হাত লাগে, আমরা জাহান্নামে যাই ভাই। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, দুরূদ শরীফ পড়লে নবীজি খুশি হয়, জিকির করলে আল্লাহ খুশি হইয়া যায়। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, যেহেতু সকলের কম বেশি গুনাহ আছে, আছে না নাই? আছে। আসুন আমরা সেই গুনাহগুলো একেবারে ক্ষমা করাইয়া আজকের মাহফিলে ওয়াজগুলো আমরা উপলব্ধি করব। আসুন আমরা কলবের মধ্যে বাড়ি দিয়া, কলবের মধ্যে ধ্যান করিয়া একসাথে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের একটু জাতি নামের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। মন ভরিয়া ডাকলে বান্দা, মন ভরিয়া ডাকলে বান্দা গোনা পাবে মা, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, আল্লাহ আল্লাহ আল্লাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, আল্লাহ আল্লাহ। ডাইকা হইলেন ওলি যিনি, শাহজালাল নাম যার শুনে। ডাইকা হইলেন ওলি যিনি, শাহজালাল নাম যার শুনে। সুরমা নদী আল্লাহ, আর সুরমা নদী পার হয়ে যায়, সুরমা নদী পার হয়ে যায়, বিছানা যার পাওয়া, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, আল্লাহ আল্লাহ, মারহাবা আল্লাহ, কলবে জরফ আল্লাহ, ফানা আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ডাইকা হইলেন ওলি যিনি আল্লাহ, গাউসুল আজম নাম যার শুনে। ডাইকা হইলেন ওলি যিনি, গাউসুল আজম নাম যার শুনে। আল্লাহ আল্লাহ নামের জিকির, আল্লাহ আল্লাহ নামের জিকির করতেন দিবারা, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ আল্লাহ, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। মাশাআল্লাহ, আল্লাহ, মারহাবা, আল্লাহ আল্লাহ। ডাইকা হইলেন ওলি জিনে মোহসিন বাবা নাম যার শুনে। ডাইকা হইলেন ওলি জিনে মোহসিন বাবা নাম যার শুনে। বেলায়তের অধিকারী, বেলায়তের অধিকারী করছেন আল্লাহ পাক। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ আল্লাহ, সবাই পড়েন আল্লাহ আল্লাহ আল্লাহ। যাহা খাইলে ভালো মানুষ, যাহা খাইলে ভালো মানুষ পাগল হইয়া বনে যাওয়া, সেই সুধা আমরা খাইতে চাই। আল্লাহ আল্লাহ, জীবনে যাহা খাওয়াই নাই, আমি জীবনে যাহা খাওয়াই নাই। যাহা খাইলে ভালো মানুষ, যাহা খাইলে ভালো মানুষ পাগল হইয়া বনে যাওয়া, সেই সুধা আমরা খাইতে চাই। আল্লাহ আল্লাহ। মনসুর হাল্লাজ সুদা কাইয়া আনাল হকয় মাতাল হইয়া। মনসুর হাল্লাজ সুদা কাইয়া আনাল হকয় মাতাল হইয়া। নিজকে নিজে খোদা কইয়া, নিজকে নিজে খোদা কইয়া শুলিতে বাবা প্রাণ হারায়, সেই সুধা আমরা খাইতে চাই। আল্লাহ আল্লাহ। পিরাউলিয়া সুধা কাইয়া গেল যে মর হইয়া। আল্লাহ, পিরাউলিয়া সুধা কাইয়া গেল যে অমর হইয়া, কেহ সালার বস্ত্র লইয়া, কেহ সালার বস্ত্র লইয়া নগরে গইরা বেড়ায়, সেই সুধা আমরা খাইতে চাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। যাহা খাইলে ভালো মানুষ, যাহা খাইলে ভালো মানুষ পাগল হইয়া বনে যাওয়ায়, সেই সুধা আমরা খাইতে চাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। কত প্রেমিক সুধা খাইয়া গেল যে মাজুব হইয়া, কত প্রেমিক সুধা খাইয়া গেল যে মাজুব হইয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। কেহ সালার বস্ত্র লইয়া, কেহ সালার বস্ত্র লইয়া নগরে গইরা বেড়ায়, সেই সুধা আমরা খাইতে চাই। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।